যে যদি সুযোগ করে নিই, কেউ যদি এটা বলে যে এই ট্রেডিং নিয়ে কথা বলেছি, আমাকে প্রমাণ দিলে আমি খুশি হবো। সো এইসবগুলো এখন আসলে যে কেউ যে যার যার মতো করতেই পারে, বাট জিনিসগুলো হচ্ছে যে আপনি সুন্দর করে একটু করতো হয়তো মেবি বেটার হতো আমার জন্য, আমার জন্য হয়তো মেন্টালি একটু ভালো হতো। কারণ ফলস এলিগেশনগুলো আমার কাছে মনে হয় না যে এই জিনিসগুলো খুব একটা ভালো দিক বহন করে আমাদের দেশের জন্য বা বাইরে, স্পেশালি বাইরের মানুষ যখন এগুলো নিয়ে কথা বলবে আমার কাছে মনে হয় না যে জিনিসগুলো খুব বেশি একটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। কারণ আমি যেটা ফিল করেছি প্রথমটা তো আপনাকে বললাম, আর দ্বিতীয়টা যেটা মানে আমার লাইফে যখন আমি কোনো ট্রেডই করিনি নিজ থেকে, তো স্বাভাবিকভাবে আমার ভুল করার কিংবা ওটার সাথে যে ধরনের ওয়ার্ডগুলো ইউজ করা হয়েছে সেগুলো আসলে কতটা অ্যাপ্রোপ্রিয়েট সেটাও আমার জন্য একটু দুঃখজনক।
ম্যানেজার আপনার হয়ে অন্য কেউ অ্যাকাউন্টটা হ্যান্ডেল করছে।
সাকিব ভাই, আপনি যেটা বলছিলেন যে আসলে সাউথ আফ্রিকার বিপক্ষে উইন করে নিজের শেষ টেস্টটা খেলতে চান, এত বছর cricket খেলার পর আসলে এই ধরনের একটা ডিসিশন কি কোনো কারণে কষ্ট থেকে বা অভিমান থেকে নেন নাকি আগে থেকেই?
না না, অবশ্যই কষ্ট কিংবা অভিমান থেকে নেয় না। আমার কাছে মনে হয় যে this is the right time move on করার জন্য এবং নতুনদের আসার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। At the same time T টোয়েন্টিতেও আমার আসলে একই ধরনের চিন্তা, বা আমি হয়তো এটা অপ্রাসঙ্গিক হলেও বলে ফেলতে চাই, কারণ হচ্ছে টি টোয়েন্টি নিয়ে আমাদের কথা হয়েছে, সিলেক্টর এবং প্রেসিডেন্ট বোর্ডের সবার সাথে এটা নিয়ে আমি কথা বলেছি যে আমার কাছে মনে হয় this is the right time যে টি টোয়েন্টি থেকেও আমি মুভ অন করি এবং আপাতত নেক্সট যে কিছু সিরিজগুলো আছে কিছু নতুন প্লেয়ার আসুক, নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া হোক। অ্যাট the same time আমি যদি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলা খেলাধুলার সুযোগ পাই, ওখানে ভালো করতে থাকি, ছয় মাস এক বছর পরে যদি কখনো মনে করে বিসিবি যে হ্যাঁ না এখানে আর টি টোয়েন্টিতে আমার কন্ট্রিবিউট করার একটা সুযোগ আছে, আমি পারফর্ম করছি এবং ফিট আছি, দেন আমরা ডিসাইড করতে পারি। বাট অ্যাট this moment আমি নিজেকে অন্তত টি টোয়েন্টিতে দেখছি না। আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ, আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হয়। সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি।
আপনি বলছেন টি টোয়েন্টিতে আপনি কনসিডার করছেন, তাহলে কি এটাই কি আপনার লাস্ট টি টোয়েন্টি সিরিজ নাকি আপনি?
না না, এখন আসলে এই সিরিজগুলো আমি খেলার আমার কোনো রিজন আছে বলে মনে করি না। আমার কাছে মনে হয় নতুন নতুন কিছু প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত এবং তাদেরকে দেখার এটাই সব থেকে বড় সময় কিংবা সুযোগ। এটা আছে, এরপরে হয়তো ওয়েস্ট ইন্ডিজ আছে, তারপরে আরো কিছু ইয়ে থাকবে। আমার মনে হয় দুই হাজার ছাব্বিশ সালে যদি দিকে bangladesh cricket বোর্ড চিন্তা তাকায় তাহলে সেটাই হবে সব থেকে ভালো দিক এবং এটা আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি এবং আমরা সবাই এটাতে একমত।